ওই মাহমুদা, তুই কই? সামনে আয়। আমার মুখে চুমু দিয়া কি করছস? আজকে তোর খবর আছে।
আজকে রাতে তুমি কি করবে?
রাত 2টা বাজে চিৎকার করে কান্না করব, বাবা মাকে একদম বিরক্ত করে ফেলবো। এই, ডাক্তার কোথায়?
ডাক্তারকে কেন খুঁজতেছো?
আমি বাইরে থাকবো না, আবার ভেতরে চলে যাব। আমার মা বাবা গরিব।
এত অল্প বয়সে রিক্সা চালাচ্ছ কেন?
আমি আমার স্ত্রীর ভরণ পোষণ ও দেনমোহরের জন্য টাকা জমাচ্ছি।
বাবু, তুমি সিসিটিভি দিয়ে কি করবে?
আমাদের শোবার ঘরে লাগাবো। প্রতিদিন আব্বু আম্মুর মাঝখানে শুই, কিন্তু ঘুম থেকে উঠে দেখি একপাশে ঘুমাচ্ছি। আমার সাথে কি হয় সেটা দেখার জন্য এই সিসিটিভি।
আমার নাতি ডাক্তার হবে।
না, আমার নাতি ইঞ্জিনিয়ার হবে।
রাখো তোমাদের ডাক্তার আর ইঞ্জিনিয়ার, আমি টিকটকার হব।
বাবু, তুমি এই বয়সে কাপড় ধুচ্ছ কেন?
আমার মা সারাদিন টিকটক চালায়, কাপড় ধোয়ার সময় পায় না, তাই আমি ধুচ্ছি।
তোমরা মিছিল নিয়ে কোথায় যাচ্ছ? আমরা সচিবালয়ে যাচ্ছি।
বিয়ের বয়স ন্যূনতম 2 বছর চাই।
আরে থামেন, বাসে উঠবেন না।
এটা পাবলিক বাস।
উঠবো না কেন?
আমার বাসে শুধু মেয়েরা উঠবে, আমি কোনো ছেলে যাত্রী নিব না। 3 দিন ধরে বাসায় যাইনি। আম্মু বলেছে যেখানে সম্মান নেই সেখানে না যেতে, তাই এখানেই থেকে গেছি।
তুমি এত ছোট বয়সে কাজ করছো কেন?
ডাইপারের খরচ জোগানোর জন্য। ডাইপারের নাকি অনেক দাম।
বাবু, তুমি এই বয়সে কাপড় ধুচ্ছ কেন?
আমার মা সারাদিন টিকটক চালায়, কাপড় ধোয়ার সময় পায় না, তাই আমি ধুচ্ছি।
বাবু, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি বড় হয়ে রিটায়ার করতে চাই, সুন্দরী দেখে বিয়ে করব আর শ্বশুরের টাকায় ঘুরে বেড়াবো।
বাইরে এসে কেমন লাগছে? আমি এই গরিব ঘরে
আসতেই চাই নাই, শয়তান ডাক্তার জোর করে আমাকে বের করছে।
তুমি এটা কাটছো কে?
আম্মুর কাছে মাংস খেতে চেয়েছিলাম, মাংস বলে মাছ খাইয়ে দিয়েছে। পরের বার মনে থাকে।
সারাদিন খাবারের গল্প দাও কেন?
আমি ভাত সবজি খাই, একদিন বিরিয়ানি খেলে গল্প দেব না?
সোনা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি আগে বড় হই।
আমি আগে বড় হতে চাই। বাবু, বড় হয়ে কি হতে চাও?
আগে তো বড় হই, আমি আগে বড় হতে চাই।
বাবু বড় হয়ে কোন পার্টিতে জয়েন করবে?
আমি আমার দল গঠন করব, আমি প্রধানমন্ত্রী হব।
আপনাকে ডেকেছি কারণ আপনার ছেলের হাতের লেখা খুব খারাপ, কিছু বোঝা যায় না।
ভালো তো, আমার ছেলে ডাক্তার হবে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।